ভালো কাজ যদি আপনাকে আনন্দ দেয়, খারাপ কাজগুলা যদি আপনাকে ব্যথিত করে, আপনার মা বাপকে ধমক দিয়ে ফেলেছেন যদি ব্যথা লাগে, অন্যায়ভাবে কাউকে আঘাত করে ফেলেছেন যদি ব্যথা লাগে, উপলব্ধি এসেছে, গুনাহ থেকে মাফ চাওয়ার মতো চিন্তা এসেছে, আপনি মুমিন। আর যদি আপনার অন্তরের ভিতরে কোন অনুভূতি জাগ্রত না হয়, পাল্লা দিয়ে গুনাহ করছেন, কুল্লু উম্মতি মুআফিন ইল্লাল মুজাহিরিন, সব গুনাহগারদেরকে আল্লাহ মাফ করবেন। মানুষের চোখের সামনে বুক ফুলা গুনাহ করেছে, তাদেরকে যিনি মাফ করবেন না তিনি কে? নবীজি বলছেন সব উম্মত মাফ পেয়ে যাবে। কুল্লু উম্মতি মুআফিন, সব উম্মত মাফ পেয়ে যাবে। যারা বুক ফুলায়া গুনাহ করেছে এমন লোকদেরকে যিনি মাফ করবেন না, ক্ষমা করবেন না, তিনি কি? এখন বেশিরভাগ মুসলমান গুনাহ করে বুক ফুলায়া না গোপনে? আরো জোরে কোন, বুক ফুলায়া গুনাহ করে, বডি উঁচা করে এরপরে গুনাহ করে। তোরে থাপ্পড় দিছি কি হয়েছে, লাগলে আরো 10টা দিন। আপনি তো 10টা থাপ্পড় দিয়ে আয় পড়লেন, মনে করছেন একটা বেড়া হয়ে গেছেন গা। আপনি খেয়াল রাখবেন, আপনি প্রকাশ্যে গুনাহ করলেন, ওই লোকটার চোখের দিকে আপনি তাকায় দেখবেন চোখ দিয়ে পানি ঝরতে চাচ্ছে, সম্মানের কারণে, আত্মমর্যাদার কারণে পারে নাই, কান্নাটাকে আটকে রেখেছে। ওই চোখের চাহনির ভিতরে মুখে বলা লাগবে না, যিনি আপনাকে অবশ্যই পাকড়াও করবেন তিনি কি? আমরা কোন সূরা থেকে জানি কথা বলবো ইনশাআল্লাহ? সূরায়ে আমরা কারা? কয় না সবাই, আমরা কারা? আজকে যদি মনের ভিতরে এইটা বসায় নিয়ে যেতে পারেন, আমরা মুমিন, কি কাজ করা লাগবে আমাদের? আমরা মুমিন যখনই নিজেদেরকে বলবো ইত্তাকিল মাহারিম, হারাম কাজগুলা ছেড়ে দিবেন, যিনি আপনাকে সবচেয়ে বড় অলি কুল শিরোমণি বানায় দিবেন তিনি কি? আমরা কি আল্লাহর ওলি হতে চাই? অনেকে হাসতেছে, কি কয় হুজুরে, আল্লাহর ওলি সাধারণ কথা। আল্লাহর ওলি হওয়ার জন্য নবীজি নিজে বলছেন, সাধারণ কোন ওলি না, তাকুন আ'বাদান নাস, সাধারণ কোন বুজুর্গ না, বড়দের বড় বড় বুজুর্গ তুমি হতে পারবে। শুধু হারাম গুলা ছেড়ে দিবেন, যিনি আপনাকে অবশ্যই কবুল করে ওলি বানায় দিবেন তিনি কি?
হারাম ছেড়ে দিবেন, চোখ দিয়ে হারাম দেখবেন না, এই খেয়াল মনের ভিতরে নিয়ে আসবেন। আল্লাহ, যেই পরিমাণ গুনাহের ভিডিও দেখলে চোখটা অন্ধ হয়ে যেত, এমন যদি কোন সীমানা আল্লাহ দিয়ে দিতেন, এই পরিমাণ ভিডিও যদি তুমি দেখো চোখটা অন্ধ হয়ে যাবে। এই পরিমাণ মিথ্যা যদি বলো তোমার জবান বন্ধ হয়ে যাবে। এই পরিমাণ মিউজিক যদি তুমি শোনো তোমার কান বধির হয়ে যাবে। গুনাহ যদি তুমি করো তোমার হাত অবশ হয়ে যাবে। এই পরিমাণ গুনাহ যদি তুমি করো তোমার পাটা ল্যাংড়া হয়ে যাবে। এমন কোন সীমা যদি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিতেন, অধিকাংশ মানুষ অন্ধ হতো, অধিকাংশ মানুষ বোবা হতো, অধিকাংশ মানুষ বধির হতো, অধিকাংশ মানুষের হাত অবশ হয়ে যেত, সুস্থ খুঁজে পেতেন না। আল্লাহ পাক তাওবার রাস্তা খোলা রেখে বারবার ডেকে ডেকে বলছেন, গোলাম আয় আয় আমার দিকে, একবার ক্ষমা চাইলে যিনি ক্ষমা করে দিবেন তিনি কি? কোন সূরা থেকে জানি কথা বলতেছি? সূরা মুমিন। বলতে হবে সূরা মুমিনের মধ্যে আয়াত আছে কয়টা? ওহ মাশাআল্লাহ, কি সুন্দর একটা মনোযোগ, কিন্তু এই বাম দিকে সারছে সব। ওরে বাবারে, কথা বলা যাবে না রে বাবা, কথা বললে আমার কনসালটেশনটা আসতে আপনার দিকে চলে যাবে। আর কইবেন নি কথা? মাশাআল্লাহ, জিনা কইছে এই দিক থেকে, এই দিক থেকে কথা কইছেন আপনারা একজনও, আপনাদের মতো শ্রোতা হয় আলহামদুলিল্লাহ, কি সুন্দর মনোযোগ নিয়ে শুনতেছেন। কোন সূরা? মাশাআল্লাহ, আয়াত কয়টা? একেবারে পাক্কা মনোযোগ। দুইটা আলামত দিয়ে মুমিনকে টেস্ট করা যায়। একটা হচ্ছে খারাপ কাজ করলে ভিতরে একটা অনুতপ্ততা আসবে, আরে আমি কেন করলাম। ভালো কাজ করলে পরে নিজের কাছে আনন্দ লাগবে, এটা মুমিন চিনার উপায়। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন, আমি কি মুমিন হতে পেরেছি? আজকের ভালো কাজগুলো আপনি গুনবেন আর বলবেন, আল্লাহ এই ভালো কাজগুলা করেছি, মনটা ভালো লাগতেছে। এই রকম ফিল যখন আপনার ভিতরে আসবে, আয় আল্লাহ আজকে অনেক গুনাহ করে ফেলেছি, হাত দিয়ে আঙ্গুলের করগুলো গুনে গুনে শেষ করা যায় না, এত পরিমাণ গুনাহ আজকেও করে ফেলেছি, মাবুদ আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই। ক্ষমা চাইতে দেরি হবে, রাত হোক আর দিন হোক, 24 ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা ইকো সেকেন্ড, প্রত্যেকটা ন্যানো সেকেন্ড আপনি যদি একটু নিজেকে আল্লাহর দিকে নিয়ে আসতে চান, মুহূর্তের ভিতরে যিনি মাফ করে কাছে টেনে নেন তিনি কি? ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার।
আমার আল্লাহ পাক ডাকতে থাকেন আর বলতে থাকেন, গোলাম, এখন তো রাত হয়ে গেছে, দিনের বেলায় গুনাহ করে ফেলেছিলি, অন্যায় করে ফেলেছিলি, এখন রাত হয়ে গেছে, আয় আয় আমার কাছে ক্ষমা চা। ক্ষমা চাইতে দেরি হবে, যিনি মাফ করতে দেরি করবেন না তিনি কে? একই হাদিসের শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বুঝাই দিচ্ছেন গোলামদেরকে, গোলাম শোনো, ওয়া ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আবার আমার আল্লাহ দিনের বেলায় গোলামদেরকে ডাকেন আর বলেন, গোলাম, রাত্রি বেলায় গুনাহ করে ফেলেছিলি, রাত্রি বেলায় অন্যায় করে ফেলেছিলি, পৃথিবীর কেউ তোরে দেখে নাই, কেউ জানে না, আমি আল্লাহ দেখেছি। গোপনে গোপনে ক্ষমা চাও, যিনি তোমাকে মাফ করে দিবেন তিনি কে? এবার সূরা মুমিনের যে প্রেক্ষাপটটি আপনাদেরকে বলতে চাই, এই 7 নং আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম যারা বহন করে আছে ওই সমস্ত ফেরেশতারা আল্লাহর তাসবিহ পড়ছে, প্রতিনিয়ত আল্লাহর প্রশংসা আদায় করছে। বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহর আরশে আজিম সম্পর্কে একটু ধারণা নেন, আল্লাহ কত বড়। একজনও কোনো কথা বলেন না মেহেরবানি করে। আরে বাবা রে।